আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্টে আজকে আমি ফুচকা, গোলগাপ্পা বা পানিপুরির রেসিপি আমি আপলোড করতে চলেছি। খুবই সহজে বাড়িতে আপনারা এরকম মচমচে, দেখতে আওয়াজ শুনে বুঝতে পারছেন কত মচমচে খাস্তা টাইপের একদম দোকানের মতো ফুচকা তৈরি করা যায়। তো রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকুন বন্ধুরা। ফুচকা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা চায়ের কাপ নিয়ে নিচ্ছি, কেউ যে কোনো মাপ আপনারা নিতে পারেন। সেই চায়ের কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আমি নিয়ে নেব 2 কাপ সুজি। 1 কাপ নিয়ে নিলাম আর 1 কাপ আমি সুজি নিয়ে নিচ্ছি। 2 কাপ আমি সুজি নিয়ে নিয়েছি, ওই সেম কাপের আর 1 কাপ আমি ময়দা নিয়ে নিলাম। তারপর আমি জল দিয়ে এটাকে আস্তে আস্তে করে যেরকম করে রুটির আটা মাখে বাড়িতে ঠিক সেই রকমভাবে আপনারা মেখে নেবেন। আমরা যখন রুটির আটা মাখি তখন আমরা অনেকে লবণ দিই, কারণ রুটিটা নরম, আমরা রুটি নরম চাই। কিন্তু ফুচকা যেহেতু আমরা মচমচে নেব তাই জন্য কোনো রকম লবণ আমরা ফুচকার আটায় দেব না। মনে রাখবেন, ফুচকার আটাতে আমরা কোনো রকম লবণ দিচ্ছি না, শুধুমাত্র জল দিয়ে আটা মাখছি। আটাটা মাখার উপর ফুচকার কোয়ালিটিটা নির্ভর করবে, কারণ কি ফুচকা মচমচে হবে কি ফুলবে সেটা আটা মাখার উপর নির্ভর করবে। আর জল একসঙ্গে আপনারা দেবেন না, হালকা হালকা করে জল নেবেন আর দেবেন, কারণ কি একদম ফুচকার আটা একটু শক্ত শক্ত হবে, বেশি নরম হয়ে গেলে আবার ফুচকাটা শক্ত হবে না, মানে মচমচে হবে না আর কি। আমার আটা মাখা হয়ে গেছে। এবার একটি সুতির কাপড় আমি ভিজালাম, সুতির কাপড়টা ভিজিয়ে আটার উপর দিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দেব। এদিকে আমি ফুচকার পুরের জন্য আলু কেটে নিয়েছি, আর সকালে উঠে আমি তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম, কারণ কি কমসে কম 2-1 ঘন্টা তো লাগে তেঁতুল গলার জন্য। তো আমি তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম সকালে উঠে, দেখুন একদম শক্ত হয়েছিল, আস্তে আস্তে নরম হচ্ছে। তো আমার আধ ঘন্টা হয়ে গেল প্রায়। আটাটা একটু আমি দেখছি, আটাটা একদম আরও ফুলে একটু শক্ত হয়ে গেছে, এটাকে আর একবার আমি মাখবো। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার আটাটিকে সব যতটা আটা ছিল তাকে 4টা ভাগে ভাগ করে নিলাম। আর একবার এভাবে প্রত্যেকবার যখন একটা করে রুটি বানাবো তখন এভাবে আর একবার মেখে নেব। এবার লেচিটাকে গোল করে নেব আর রুটির মতো করে বেলে নেব। যেভাবে রুটি বানাই ঠিক সেই রকমভাবে আমি এটা বানাবো, তবে এটা রুটি থেকে অনেকটাই পাতলা হবে।
এভাবে করে আমি বেলে নিচ্ছি। আপনারা একটা একটা করেও বানাতে পারেন। তো আমি এটা একসঙ্গে রুটির মতো করে বেলে তারপর আমি এটা কেটে নেব। আমার কাছে একটা টিফিন বক্স ছিল, ছোট্ট একটা বাটি, সস নিয়ে যাওয়ার জন্য এই বাটিটা। সেই বাটি থেকে আমি ওই রুটিটা থেকে যতটা সম্ভব আমি অতটা কেটে নিলাম। এদিকে আমি দুটো কুলো নিয়েছি, দুটো কুলোতে আমি তেল মাখিয়ে রেখেছি। আপনারা যে কোনো পাত্র নিতে পারেন, কিন্তু অবশ্যই ওর মধ্যে তেল মাখিয়ে দেবেন। আর যে আমি যে রুটি থেকে যে গোল গোল টুকরোটা কেটে নিয়েছে বক্সের সাহায্যে, সেগুলো আমি তুলে ওটার মধ্যে কুলোর মধ্যে রেখে দেবো। যেহেতু নিচে তেল মাখানো আছে তাই এটা সেটে যাবে না। আর উপর থেকে একটা ভেজা কাপড় আমি দিয়ে ঢেকে দেবো, যাতে করে ড্রাই না হয়ে যায়। আর যে আটাটা বাঁচবে এটাকে আবার একটু ভালো করে মেখে আবার এটা থেকে রুটি আমি রুটির মতো করে বেলে আবার আমি বানিয়ে নিলাম। এদিকে আমি আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো ফুচকা আমার বানানো হয়ে গেছে, আমি 2 কিলো ফুচকা বানিয়েছি। এদিকে আলু সিদ্ধ আমার হয়ে গেছে। তো এটা অনেকটাই গরম আছে, তো আমি এটাকে একটু ভেঙে নেব চামচের সাহায্যে। তো চামচের সাহায্যে ভেঙে নিয়েছি বন্ধুরা। এটা সঙ্গে সঙ্গে না ভাঙলে এর মধ্যে জল ধরে নেবে, সঙ্গে সঙ্গে ভেঙে দিলে এটা খুব সুন্দর হবে। একদম আলু সানার মতো করবে না, একটু গোটা মানে একটু ভাঙা ভাঙা থাকবে। এদিকে আমি বললাম 2 কুলো আমি ফুচকা আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। প্রথমে কিন্তু খুব কড়া তেল করতে হবে, হালকা অবস্থায় দেওয়া কিছুতেই চলবে না, নাহলে ফুচকা কিন্তু ফুলবে না। ফুচকার মেন সিক্রেট হচ্ছে একদম তেল প্রচণ্ড গরম হতে হবে। তেলটা একদম তেতে যাবে, তখন ফুচকাটা দিয়ে এদিক ওদিক করে ওর উপর দিক থেকেও তেল, উপর দিক থেকেও তেল দেবো, আর নিচের দিক থেকে তো তাপ লাগছে, আর উপর দিক থেকেও আমাকে একটু একটু করে চামচে করে তেল দিতে লাগবে। দেখুন ফুচকাটা কি সুন্দরভাবে একদম ফুলে গেছে পুরো বলের মতো। তো ফুচকাটা এবার আমি তুলে নেব।
बिहान बहुत अच्छा लगता था जाना नहीं बिका हुआ।
প্রত্যেকটা ফুচকা আপনার এইভাবে ফুলে যাবে। আমি যে প্রসেস আমি করলাম সেই প্রসেসে আপনারা করে দেখবেন প্রত্যেকটা ফুচকা ফুলে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর ফুলো ফুলো একদম দোকানের মতো ফুচকা হয়েছে মচমচে। আপনাদেরকে একটা ফুচকা আমি ভেঙে দেখাবো।
আপনারা এর আওয়াজ শুনতে পাবেন কি সুন্দর মচমচে হয়েছে। ফুচকাটা গরম অবস্থায় কিছুতেই ক্যারি ব্যাগে ভরা যাবে না। ফুচকাটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে এবং এইভাবে যখন মচমচে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন একটা ক্যারি ব্যাগে ভরে সেটাকে একটা বক্সের মধ্যে ভরে নিতে হবে। এবার চলে আসুন মশলা। আমি ফুচকার মশলা এটা তৈরি করব। আমি একজন ফুচকাওয়ালার কাছে এই মশলার সিক্রেটটা আমি নিয়েছিলাম যে কি সুন্দর একটা ভাজা ভাজা মশলার গন্ধ থাকে, সেটা কি আসলে এটা শুকনো লঙ্কা, ধনে এবং জিরে। তো শুকনো লঙ্কা, ধনে, জিরে কোনো তেল না দিয়ে আমি শুকনো খোলাতে আমি ভেজে নিচ্ছি। হালকা আঁচে এটা ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো আমি শুকনো লঙ্কা, জিরে আর ধনেটাকে আমি ভেজে নেব। এবার এটা মিক্সি জারে আমি ঢেলে নিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি বেটে নিচ্ছি। দেখুন, শুকনো লঙ্কা, ধনে, জিরে এটা একটি মিশ্রণ তৈরি হয়ে গেল। এই মশলাটাই হচ্ছে মানে খুব স্বাদ এবং সুগন্ধ দুটোই দেয়। এদিকে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আমি যতটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 200 মতো ছিল, সেখান থেকে মোটামুটি 0.75 হাঁড়ি জল হয়ে যাবে। সে জল পাতলা খাবেন না, একটু গাঢ় খাবেন, বেশি টক না কম, সেটা আপনাদের উপর নির্ভর করে। তো আমি তেঁতুলের বিচিগুলোকে আর আঁশগুলোকে এভাবে বের করে নেব। আপনারা ছাঁকনি দিয়ে ছাঁকতেও পারেন। এই প্রসেসটা আমার সোজা লাগে, তাই আমি এটা করছি। অত ছাঁকাছাঁকিতে যাচ্ছে না, আমি এভাবে করে নেব। এভাবে হয়ে যায়, সব বীজগুলো চলে আসে আর আঁশগুলোও চলে আসে। এবার এর মধ্যে যতটা জল দেওয়ার ততটা জল দিয়ে আমি ফুচকার জলটাকে আমি বানিয়ে নেব। আমি আরেকটু জল নিয়ে নেব, কারণ এটা অনেক গাঢ় হয়ে গেছে। ফুচকার জল একটু আমার পাতলা ভালো লাগে, তাই আমি আরও এক বাটি বড় বাটির জল করলাম। 0.75 হাঁড়ি হয়ে গেছে, মানে একটু কম এক হাঁড়ি। আর এদিকে আলুটাও আমি চটকে নিয়েছি, খুব আলু সানার মতো করবে না, একটু মোটা মোটা পাতলা হয়ে থাকবে।
দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা আমি প্রস্তুত করে নেব। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এই যে মশলা যেটা আমি করেছি, শুকনো লঙ্কা ধনে জিরের যে ভাজা মশলাটা করলাম সেটা আমি দিয়ে দেবো আলুর মধ্যে। আমি 1.5 মানে 1.5 চামচ দিলাম। আমি 4টা আলুর সেদ্ধ করেছিলাম মাঝারি সাইজের। আর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষে তেল। আর যে তেঁতুল জলটা আছে, তেঁতুল জলটা তুলে আমি দিয়ে দেব। যতটা যেরকম টক খাবেন সেরকম আপনারা দেবেন। আমি 3 চামচ দিলাম, 3-4 চামচ দিয়ে দেবেন। আর ধনে পাতা কুচি ছিল সেটা দিয়ে দিলাম। তারপর আমি রাত্রে এটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা সকালেও 3-4 ঘন্টা হলে এটা ভিজে যায়। ছোলা, কাঁচা ছোলা দিয়ে দিলাম। এটা হেলদিও হয় কাঁচা ছোলা, আর এটা টেস্টও লাগে ফুচকার মধ্যে। তো কাঁচা ছোলা দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে, আপনারা পেঁয়াজও দিতে পারেন। আমি পেঁয়াজ দিইনি, ধনে পাতা দিয়েছি, কাঁচা ছোলা দিয়েছি।
1 চামচ লবণ দিলাম,
এদিকে ফুচকার জলটা বানিয়ে নিব। লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো, 2 চামচ লবণ দিয়ে দিলাম। অনেকটাই জল আছে, আপনারা টেস্ট করে করে এর মধ্যে মিক্স করবেন।
ব্ল্যাক সল্ট দিলাম,
তো 1 চামচ আমার প্লেন লবণ ছিল যেটা খায়, আর 1 চামচ ছিল আমার বিট লবণ। অনেকে চাট মশলা প্রয়োগ করে, আমি চাট মশলা প্রয়োগ করিনি, আমি ভাজা মশলা নিজে বানিয়েছি। এই যে ভাজা মশলা আছে, যে মশলাটা আমি দিলাম আলু সানাতে, এখানেও সেই মশলাটা তেঁতুল জলে দিয়ে দেব। শুকনো লঙ্কা, ধনে, জিরা মশলা।
2 চামচ আমার ভাজা মশলা দিলাম।
অনেকে যদি তাড়াহুড়ো করে করে তাহলে সে চাট মশলাও দিতে পারে, কেনা যেটা পাওয়া যায় বাজারে চাট মশলা, সেটাও দিতে পারে। এবার এটাকে আমি ভালো করে গুলে নেব।
মানে।
এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর একটা সিক্রেট আছে, লেবু। গন্ধরাজ লেবু থাকলে তো খুবই ভালো। তো আমার কাছে গন্ধরাজ লেবু নাই, আমি প্লেন পাতিলেবু দিলাম। তো আমি পাতিলেবুর রস দিয়ে দিলাম, যেটা খুবই স্বাদ এবং সুগন্ধে ভরপুর থাকে। আর লেবুটাকে ফেলে না দিয়ে ফুচকার জলের মধ্যে মিক্সড করে নড়িয়ে দিলাম।
লেবু আর চোকাটা দেওয়ার কারণ হচ্ছে সারাদিন ধরে যদি ফুচকার জলটা বাইরে থাকে তবুও এটা তাজা হয়ে থাকে, এটা নষ্ট হয় না। আর তাই জন্য লেবুর রস তো দিলাম, সঙ্গে সঙ্গে চোকাটার মধ্যে ফেলে দিলাম যাতে করে রসটা তাজা হয়ে থাকে। তারপর যদি জল বেঁচে যায় তো ফ্রিজে রেখে দেবেন, এতে কোনো চাপ নেই। তো এবার ফুচকাটা আমার সমস্ত কিছু আলু, ফুচকার জল সব প্রস্তুত তো এবার হয়ে গেছে। এবার এরা খাওয়ার জন্য একদম দাঁড়িয়ে আছে, তো এদেরকে আমি বানিয়ে দিয়ে দিই ফুচকা। দেখতে পাচ্ছেন কত মচমচে ফুচকা আছে। এবার এটা আমার যতটা আমার খরচ হবে হবে, বাদবাকি আমি ক্যারি ব্যাগে ভরে আমি একটা কন্টেনারে রেখে দিতে পারবো। তো আলু দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। এরপর যখন বানাবো তখন দই ফুচকা বানাবো, অবশ্যই শেয়ার করব। দেখুন এরা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, জুনায়েদ আর মিরাজ। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, হয়ে গেছে। लो चलो अब इसको खा लो और फिर बताना कैसा हुआ, कैसा बना। लो দেখুন এদের ধৈর্য থামছে না, একদম দাঁড়িয়ে আছে দুজন মিলে। क्लोज हो जाओ। कैसा बना है?
एक नंबर, एक नंबर, मस्त।